এই গল্পটা আপনি রাত বারোটার পরে একা শুনবেন না, কারণ এই গল্প শুধু ভয় দেখাবে না, আপনাকে চিন্তায় ফেলে দেবে। কিভাবে একজন নারী গর্ভধারণ করল অথচ সে মৃত। আমি শুভ্র, একজন গ্রাম্য স্কুল মাস্টার। দু হাজার দুই সালের ঘটনা, যখন আমি প্রথম চাকরির জন্য চন্দ্রপুর গ্রামে যাই। একটা নিস্তব্ধ শান্ত গ্রাম, কিন্তু চারিদিকে গাছগাছালি যেন কেমন গা ছমছমে। গ্রামের প্রবেশদ্বারে একটা বিধ্বস্ত মন্দির আর এক ভাঙা বাড়ি। সবাই বলে ওটা নাকি কালিন্দী বৌদির বাড়ি, যে পনেরো বছর আগে হঠাৎ একদিন মারা গিয়েছিল। মৃত্যুর এক মাস পরে তার পেট ফুলে উঠেছিল, ঠিক যেন গর্ভবতী। তারপর শুরু হয়েছিল একের পর এক মৃত্যু। আমি কিছুই বিশ্বাস করতাম না, ভেবেছিলাম এসব গাঁজাখুরি গল্প। স্কুল থেকে ফিরছিলাম, হঠাৎ শুনি কান্নার আওয়াজ, একেবারে পরিষ্কার এক নারীর কান্না। আমি পিছন ফিরে তাকালাম, অথচ কিছুই নেই। কিন্তু সেই পুরনো ভাঙা বাড়িটার দিকে তাকাতেই দেখলাম একটা সাদা শাড়ি পরা মেয়ে জানালার গ্রিলে তাকিয়ে আছে। পরের দিন সকালে গ্রামের এক বৃদ্ধ বলল, ওই বাড়িতে সন্ধ্যের পরে কেউ গেলে আর ফেরে না। মাস্টারবাবু, কালিন্দী বৌদি মরেও গর্ভবতী হয়েছিল। কে ছিল বাবাটা জানে না কেউ। আমি অবাক, কিন্তু মরার পরে? হ্যাঁ, ওই বাড়ি একটা অভিশাপ, গর্ভে আছে অশুভ শক্তির সন্তান। তারপর একদিন আমি সন্ধ্যায় সাহস করে বাড়িটার সামনে যাই। দরজা খুলে ঢুকেও পড়ি। ঘরের দেওয়ালে অদ্ভুত সব ছবি। একজন মেয়ের পেট ফুলে উঠেছে আর তার চোখে অদ্ভুত বিভীষিকা। হঠাৎ পেছন থেকে কেউ ফিসফিস করে বলে উঠল, আমার সন্তান, আমার সন্তানকে ফিরিয়ে দাও। আমি ভয়ে জমে গেলাম। জানালার কাছে দেখি ওই সাদা শাড়ি পরা মেয়ে আমার দিকে তাকিয়ে আছে।
আমি গ্রামের পুরোহিতের কাছে গেলাম। উনি বললেন, কালিন্দী বৌদির সাথে মরা কান্না করেছিল এক তান্ত্রিক। সে এক নিষিদ্ধ তন্ত্র করেছিল, মৃতদেহে প্রাণ প্রবেশ করিয়ে গর্ভবতী করতে চেয়েছিল। শিশুটি ছিল শয়তানের বাহক। আমি সিদ্ধান্ত নিই, কালিন্দির আত্মাকে মুক্তি দিতেই হবে। পুরোহিত আমাকে এক পিশাচ মোচন যজ্ঞ করার উপদেশ দিলেন। যজ্ঞ শুরু হলে অন্ধকার ঘূর্ণিঝড় হয়ে ছুটে আসে কালিন্দী বৌদি। ফুঁপিয়ে ফুঁপিয়ে বলে, আমার সন্তান, আমার সন্তান অশুভ, আমাকে মুক্তি দাও। হঠাৎ এক শীতল বাতাস সমস্ত ঘর নষ্ট করে দিয়ে সব নিস্তব্ধ। সকাল হলে দেখি ভাঙা বাড়িটা ভস্ম হয়ে গেছে। জানালার পাশে এক ছোট্ট দোলনা, আর তার উপরে লেখা, আমি শান্তি পেলাম। আজ কুড়ি বছর পরেও আমি চন্দ্রপুরের সেই পাথরের মন্দিরের পাশ দিয়ে গেলে মনে পড়ে, হয়তো সেই শিশুটি কখনো জন্ম নেয়নি, কিন্তু গ্রামের বুকে একটা অভিশাপ রেখে গেছে। আপনাদের বলবো, সন্ধ্যার পরে অজানা ঘরে পা রাখবেন না, কারণ কিছু অভিশাপ মাটির তলায় নয়, বাতাসে ভেসে বেড়ায়। লোভ করলে খারাপ ফল পেতে হয়, অন্যায় করলে আত্মা শান্তি পায় না। আপনাদের গল্প কেমন লাগলো কমেন্টে জানান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না গল্প বা চ্যানেলটিকে, কারণ এমন গল্প আর কোথাও পাবেন না।